হে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসাকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ পৃথিবীর মানুষেরা, তোমরা জান্নাতের মধ্যে যা চাইবা, যা দাবি করবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে তাই আমি আল্লাহ রাব্বুল আলামিন দেব। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে বান্দা যা চাইবে সব কিছু দিবে, তবে শর্ত হলো এক নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনতে হবে। দুই নাম্বার হলো ওয়া আমিলুস সলিহাত, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি এক নাম্বার ঈমান আনতে হবে, দুই নাম্বার হলো আমলে সলেহা করতে হবে। যদি আমলে সলেহা না করো, আল্লাহর গোলামি না করো, অশ্বিনকালে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে এমন নিয়ামত দিবে গো। এক নম্বর নিয়ামত হলো জান্নাতীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এক একটা বডি জান্নাতীদেরকে 60 হাত লম্বা বডি দিবেন। শুধু তাই নয়, জান্নাতীদের এক একটা বুকের সিনা হবে 7 হাত লম্বা। শুধু তাই নয় গো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন জান্নাতীদেরকে আরেকটি নিয়ামত দেওয়া হবে, তা হলো পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো কণ্ঠ দেওয়া হবে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের এমন কণ্ঠ ছিল গো, পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি তেলাওয়াত করতেন, সমুদ্রের মাছগুলো এভাবে দাঁড়ায় যাইত, আর আকাশ পথে উড়ন্ত পথে যখন পাখি যাইত, পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তেলাওয়াত শোনার সাথে সাথে ওই পাখিগুলোও দাঁড়ায় যাইত। হ্যাঁ, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন জান্নাতীদেরকে আরেকটি নিয়ামত দেওয়া হবে, তা হলো জান্নাতীদেরকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো এক একটা জান্নাতীকে আল্লাহ রাব্বুল আলামিন চেহারা দিবেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এক একটা জান্নাতীকে আমার নবী, আপনার নবী হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এক একটা চরিত্রওয়ালা দিবেন। শুধু তাই নয়, জান্নাতীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরো একটি নিয়ামত দিবেন। সেই নিয়ামতটি হলো, এক একটা জান্নাতীর বয়স হবে 33 বয়স, 33 বছর বয়স। তা হলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়সের মতো বয়স হবে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতীদেরকে আরেকটি নিয়ামত দেওয়া হবে, সেইটা হলো কি জানেননি? সেইটা হলো পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো এক একটা জান্নাতীকে শক্তি দিবেন। এই জান্নাতের নিয়ামত যদি পাইতে চাও, 1 নম্বর আল্লাহ বলেছিল আমলে, 1 নম্বর ঈমান আনতে হবে, 2 নম্বর আমলে সালেহা করতে হবে। আমি আর আপনি যদি নামাজ না পড়ি মসজিদ কালেও জান্নাতে যাওয়া সম্ভব না। 1 নম্বর ঈমান, 2 নম্বর হলো আমলে সালেহা যদি করে যেতে পারি, তাহলে আপনার আমার জন্য আল্লাহ রব্বুল আলামিন ওই জান্নাতের নিয়ামতগুলা দিবেন। শুধু তাই নয়, জান্নাতের মধ্যে বিভিন্ন নহর প্রবাহিত হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার বাড়ি ঘর মানুষের চিরস্থায়ী নয়, তবে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদেরকে চিরস্থায়ী জান্নাত দিবেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন জান্নাত দিব যে জান্নাতে তোমরা চিরস্থায়ী হিসেবে জান্নাতে থাকবা। তাহলে এই দুনিয়া হলো চিরস্থায়ী না ক্ষণস্থায়ী জিন্দেগি? এই ক্ষণস্থায়ী জিন্দেগির পিছনে পড়ে আমরা চিরস্থায়ী জিন্দেগি আমরা ভুলে গেছি। এই জন্য প্রত্যেক দিন আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করা, আল্লাহ আমারে আপনাকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন।